একদিন এক গৃহস্থের বাড়িতে ইঁদুর মারার জন্য একটি জাঁতা কল বসিয়েছিল। ইঁদুর সেটা দেখে ভীষণ ভয় পেল। ভয় পেয়ে সে প্রথমে গেল মুরগির কাছে। মুরগিকে গিয়ে বলল, ও মুরগি ভাই, ও মুরগি ভাই, চলো না, আমার একটা জাঁতা কল পড়েছে, তুমি একটু ওটাকে সরিয়ে আমাকে একটু বাঁচার ব্যবস্থা করে দেবে। মুরগি বলল, ধুর, জাঁতা কলে আমি আবার পড়ি নাকি, আমার কোনো বিপদ নেই, আমি তোকে সাহায্য করতে পারবো না। এবার ইঁদুর দেখলো তো মহা বিপদ, মুরগি যদি সাহায্য না করে। ও ছাগলের কাছে গেল। ছাগলের কাছে গিয়ে বলছে, ও ছাগল ভাই, ও ছাগল ভাই, আমাকে একটু হেল্প করো না, আর এমনি আমার মালিক জাঁতা কল বসিয়েছে, যে কোনো সময় আমি পড়লে তাতে মরে যাব, একটু দাও না গোটাকে সরিয়ে। ছাগল বলছে, ধুর, ওই জাঁতা কল ওইটুকু একটা জিনিস, ওটা আবার আমার কি করবে, আমার কোনো ভয় নেই, আমি যাব না, তোর বিপদ তুই বোঝগে। কিছু না পেয়ে ইঁদুর শেষে গেল একটা গরুর কাছে। গরুকে গিয়ে বলল, ও গরু ভাই, ও গরু ভাই, দেখো না জাঁতা কলটা সরিয়ে দাও না। গরু তো ওকে কোনো তোয়াক্কাই করলো না, কোনো পাত্তাই দিল না। বলল, তোর বিপদ তুই ঠিক করবি যা, আমার কি এসে যায়, আমি আবার ওই ছোট্ট জাঁতা কল, ও আবার আমার কি করবে। কেউ সাহায্য করলো না ইঁদুরকে। তো পরের দিন রাত্রিবেলা ওই বাড়ির মালকিন যে জাঁতা কলে হাত দিয়েছেন, একটা কিছু পড়েছিল জাঁতা কলে, ছটফট করছিল, দেখে হাত দিয়েছেন, ভেবেছেন ইঁদুর পড়েছে। এবার যেই হাত দিয়েছে সেই একটি সাপ কামড় বসিয়েছে তাকে। তো ডাক্তারের কাছে নিয়ে গেছে, প্রচুর সেবা শুশ্রূষা করার পর কিছুটা তিনি সুস্থ হয়েছেন। তো ডাক্তার বললেন, একে মুরগির ঝল ঝোল খাওয়াও। তো এসে মুরগিটাকে মেরে ফেলা হলো, মুরগির ঝোল মালকিনকে খাওয়ানো হবে বলে। তো ভালো কথা, মালকিন কিছুতে সুস্থ হচ্ছেন না, কিছুতে ভালো হচ্ছেন না, তার শরীরে আরও অনেক প্রোটিন দরকার, আরও অনেক সুস্বাস্থ্যকর খাদ্য দরকার। তাছাড়া সেই সময় মালকিনকে দেখার জন্য বাড়িতে অনেক লোকজন এসে হাজির হচ্ছিল। তো ওই বাড়ির মালিক কী করলেন, ছাগলটাকে কেটে মাংস রান্না করে ফেললেন। তো সেই সময় সবাই মাংস টাংস খেলো। আর এদিকে এত চিকিৎসা, এত ডাক্তারপত্র সব করতে গিয়ে মালিকের অবস্থা একটু খারাপ হয়ে গেল। আর মালিক কী করলো, গরুটাকে বিক্রি করে দিল জবাইখানায় গিয়ে। তো শেষে দেখা গেল যে যাদের বিপদ হওয়ার কথা ছিল না, মুরগি ভাবছিল তার কোনো বিপদ হতো না ওই কারণের জন্য, ছাগলও ভাবছিল তারও কোনো বিপদ নেই, গরু ভাবছিল আমার বিপদ হতেই পারে না, কিন্তু শেষে দেখা গেল ওই সামান্য একটি জাঁতাকলের জন্য এদের প্রত্যেকের প্রাণ গেল। আর ইঁদুর ইঁদুর তার গর্তে বসে বসে সমস্তটা দেখতে থাকলো আর মজা পেতে থাকলো। তাই বলবো, কেউ যদি সামান্য বিপদে পড়ে আর কারো যদি সাহায্য করার সুযোগ থাকে, তাহলে বিপদে পড়া ব্যক্তিটাকে সুযোগ করে তার সাহায্য করো। বিপদে যে পড়েছে ব্যক্তিটি, তাকে সাহায্য করো। তাকে যদি তুমি সাহায্য না করো, সেই বিপদ কখন যে ঘুরে এসে তোমার ঘাড়ে পড়বে সেটা বলা যায় না। তাই কারো বিপদে হেসো না, অন্যের বিপদে হাসতে নেই, কারণ ওই অন্যের বিপদটাই যে তোমার মাথায় ঘুরবে না এসে, তার কিন্তু কোনো ঠিক নেই। যারা বিপদে পড়বে, পারলে যতটা পারবে তাদের হেল্প করো।